বলা হচ্ছিল বলে আপনি
স্বামী আমি তো স্বামীকে দেখে
এদিকটা
দেখুন, একটা কথা বলে, আমি তো সেই অর্থে মানে বিজেপি প্রথম দিন থেকেই, আমি যেমন আজকে তৃণমূল আমি নিজে থেকে জয়েন করলাম, বিজেপি জয়েনটা তো সেই অর্থে ছিল না।
বিজেপি করেছিলাম।
বিজেপিটা ছিল কোথাও একটা ধরে রাখুন একটা লক্ষিন্দরের পাশে বেহুলা হওয়া বা মানে সতী পার্বতী হওয়া। কারণ স্বামীর প্রতি যে অন্যায় অবিচার, স্বামীরকে জেতানোর লক্ষ্যে আমি সেই লড়াইতে সামিল হয়েছিলাম এবং ভারতীয় জনতা পার্টি পরিবারে আমি সদস্য হয়েছিলাম, এর বেশি কিছু না।
সুজাতা দি, এদিকে একটা প্রশ্ন। আপনি যেহেতু আজকের এই মুহূর্ত থেকে Trinamool Congress এর সদস্য
এই টিম বি টিমটা।
হুম
শুভেন্দু অধিকারী চলে যাওয়াটাকে কিভাবে নিচ্ছেন, কেমন কেমন ভাবে নিচ্ছেন, কতটা প্রতিহত করছেন?
দেখুন, একটা কথা বলবো, আমার মনে হয় আমরা সবাই ছোটোর থেকে একটা প্রবাদ খুব শুনে এসেছি যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। তো আমি একটা কথাই বলতে পারি যে দশ বছরেরও বেশি সে যখন সমস্ত সুযোগ সুবিধা আমার পার্টির থেকে ভোগ করেছে এবং নিংড়ে ভোগ করেছে, যখন যেটা চেয়েছে আমার মাননীয় দলনেত্রী সেই সুযোগ সুবিধা তাকে দিয়েছে। আজকে তার মনে হয়েছে যে এই দলে হয়তো তিনি মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছিলেন, ঠিক আছে, আমরা তো আর ভারতীয় জনতা পার্টির মতো ছজনকে মুখ্যমন্ত্রী প্রজেক্ট করতে পারবো না। আমাদের মুখ্যমন্ত্রী একজনই, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনিই আমাদের প্রজেক্ট, তিনিই বর্তমান, তিনিই অতীত, তিনিই ভবিষ্যৎ। তো সবচেয়ে বড় কথা, আজকে তার মনে হয়েছে যে এই দলটা হয়তো এখন প্রচণ্ড দুঃসময়, ক্ষমতায় আসবে না। যে দলটায় উনি ঝাঁপ মেরেছেন, আমি সেই দলটা কখন করেছিলাম বলুন তো? যখন সেই দলটা দুটো মাত্র সাংসদ ছিল, সেটাকে আমরা আঠেরোটা করেছি, সেই সময় রক্ত দিয়েছি। অর্থাৎ সেদিনও কিন্তু ভারতীয় জনতা পার্টির সুসময়ে সুজাতা করেনি। আর আজকে যদি এই যে যে ব্যক্তির নামটা করলেন, আমি দেখুন সেসব ধান্দাবাজ স্বার্থপর লোভী মানুষদের নাম করতে চাইছি না, আপনারা বুঝতে পারছেন কার কথা বলছি, আপনাদের প্রশ্নেরই উত্তর দিচ্ছি। তো আজকে তাদের মতন ভোগীদের যদি মনে হয় যে আজকে এই দলটার দুঃসময় ওই দলটার সুসময়, তিনি সেই সময় ঝাঁপ মারছেন, মানে পাঁচিলে বসে থাকা নেতার মতন। কালকে কে বলতে পারে যে দলটায় উনি ঝাঁপ মেরেছেন সেই দলটার যখন উনি দুঃসময় বুঝবেন না, আবার কোনো দলে সুসময়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা কি জানেন তো, আমি চ্যালেঞ্জ নিতে ভালোবাসি জীবনে, আর চ্যালেঞ্জ নিতে ভালোবাসি বলেই একটা মহিলা হিসাবে উইদাউট সিকিউরিটি আমি ওই রকম একটা খতরনাক সিটে লড়াই করার সাহস পেয়েছিলাম। যখন ভারতীয় জনতা পার্টি, আমরা এটাও জানতাম না যে দ্বিতীয়বার নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকার গঠন হবে বা সত্যিই দুই থেকে আঠেরো হতে পারে, সেই দিনকে করেছিলাম। আর আজকেও হয়তো অনেকের মনে হচ্ছে যে আমার এই দলের দুঃসময় নয়, এই দলের সুসময় শুরু হয়েছে। আগামী দিন দেখতে থাকুন আরও সুসময় কোন জায়গায় যায় Trinamool Congress এর। কারণ দুষ্টু গরুরা এবং দুর্নীতিগ্রস্তরা যত দল ছেড়ে বেরোয়, আমার দল তত দিনের দিন গঙ্গা জলের মতো শুদ্ধ হতে চলেছে। আর সবচেয়ে বড় কথা আরেকটা কথা বলি, দেখুন আপনারা সবাই ভাবছেন যে দলটা ছাড়লাম কেন, এই দলে যোগদান করলাম কেন।
আজকে কোথাও আপনাদের সকলেরই আমার মতো নিশ্চয়ই মনে হচ্ছে, আমজনতার তো মনেও হচ্ছে না, আমজনতা বলছেও যে যে দলটা ক্ষমতায় আসার স্বপ্ন দেখছে পশ্চিমবঙ্গে প্রথমবারের মতো, সেই দলের নেতা কোথায় যারা দলটাকে ক্ষমতায় আনবে? তাহলে তাকে আনতে হচ্ছে কোথা থেকে? না তৃণমূল থেকে দুর্নীতিগ্রস্ত লোভী ভোগী ধান্দাবাজ নেতাদেরকে ক্ষমতায় আসার জন্য। তা আজকে যদি আমি দলটাকে এটাই মনে হয় বিজেপি বিজেপি নয়, বিজেপিটা কোথাও তৃণমূলের বি টিম, তাহলে আপনাদের কি মনে হয় সেই দুলাল চন্দ্র ভড়ের তালমিছরি যেরকম আমরা দেখে কি বলি যে আসল তকমা দেখে কিনবেন, তাহলে আজকে আমি বি টিমটা কেন করব? আমি তাহলে তৃণমূল আসল দলটা করি। আমি দলনেত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে দলটা করেন Trinamool Congress, সর্বভারতীয় Trinamool Congress, আমি সেই এ তকমা দেওয়া দলটা করি। আমি ভেজালে যাব কেন? আমি আসল দুধ খেতে ভালোবাসি, আসল দল করব, ভেজাল দুধও খাবো না, ভেজাল দলও করব না।
বলছি আজকে সুজাতা, আমি আমি হাজব্যান্ড হিসাবে নয়, বিজেপির যুব সভাপতি এবং বিজেপি সাংসদ হিসাবে আপনি তৃণমূলে জয়েন করলেন, এই মুহূর্তে তৃণমূলের সদস্য, কি বার্তা থাকবে সৌমিত্র খানের প্রতি?
আমি তাকে এটাই বলবো যে সে তার নিজস্ব মর্যাদা এবং সমস্ত শ্রীবৃদ্ধি নিয়ে তার সুবুদ্ধি হোক এবং তিনিও একদিন আমার এই দলে, এই পরিবারে তিনি অংশগ্রহণ করুন এবং সম্মানের সাথে তিনি আগামী দিন এই পরিবারে কাজ করুন।
Sujata ji, Sujata ji politics में।
Sujata जी, एक एक छोटा सा सवाल है। जब आपने Trinamool Congress छोड़कर बीजेपी में शिरकत की थी तो आपने कहा, यही सारे शब्द आपने Trinamool Congress के लिए कहे थे और आज यही बातें आप बीजेपी के लिए कह रही हैं, वो सच था कि ये सच है?
দেখুন, আমি আমি একটা আগে একটা কথা বললাম আপনাদেরকে যে আমি मैं हमेशा चैलेंज लेना पसंद करती हूँ, तो जिसमें जो चैलेंज लेने के बाद मेरा सम्मान नहीं मिलेगा वो चैलेंज का क्या फ़ायदा। तो मैं उस पार्टी तब किया था जब वो पार्टी का दुर्दिन था और पार्टी से मैं, मेरे को कुछ भी सुविधा नहीं मिला और मैं उस पार्टी से कुछ सुविधा लेके भी नहीं ज्वाइन किया। बाकी सारा लोग तो आज जो इस पार्टी से उस पार्टी, उस पार्टी से इस पार्टी कर रहा है, आप अच्छी तरह से गौर करके ये देख लो कि वो सब जो पार्टी छोड़ के आ रहा है वो पार्टी से सुख सुविधा पूरा हासिल करने के बाद जब सोच रहा है इस पार्टी में मुझे टिकट नहीं मिलेगा, इस पार्टी में इस पार्टी का अभी खराब समय आ रहा है, तो मैं अच्छी समय के लिए और ज़्यादा भोग करने के लिए मैं उस पार्टी में चला जाएगा जिस पार्टी का वो सोच रहा है कि अच्छा दिन आ रहा है। देखिए, मैं उस टाइप का हूँ नहीं, मैं लड़ना पसंद करती हूँ और खून पसीना से लड़ना पसंद करती हूँ। और मैं जिस पार्टी में आज से ज्वाइन कर रही हूँ उस पार्टी का जो टॉप मोस्ट लीडर है, जो हमारा सबका मतलब चाहिदा, सबका फेवरेट लीडर है। Not only West Bengal, वो मतलब हमारा हिंदुस्तान का सबसे पॉपुलर लीडर है और महिला लीडर तो उनका मतलब कोई कंपटीशन ही है नहीं। मैं ममता बनर्जी को देख के, उनका आदर्श देख के और अभिषेक दा को देख के मैं इस पार्टी ज्वाइन कर रही हूँ। और सबसे बड़ी बात है, आज से मैं इस पार्टी का पूरा ख्याल रखूंगी और ये पार्टी से मुझे भी आशीर्वाद मिलेगा और आप सबकी दुआ चाहिए, आशीर्वाद चाहिए और आप सबको आशीर्वाद दुआ लेके सुजाता आगे दिन Trinamool Congress को प्राउड फील कराए, ये आप सब मुझे आशीर्वाद दीजिए।
আপনার কাছে একটাই প্রশ্ন, আপনার কাছে একটাই কোশ্চেন, আপনি সবসময় অভিযোগ করে এসেছেন যে আপনাকে এবং আপনার পরিবারকে এবং Soumitra Khan কে সরকারের তরফে মিথ্যা মামলায় ফাঁসানো হচ্ছে।
और किसी का कुछ प्रश्न है?
আপনি কি মনে করছেন যে Trinamool কংগ্রেসে যোগদান করার পর আপনার বিরুদ্ধে যে মামলা হয়েছে সেই মামলাগুলো উঠে যাবে এবার?
দেখুন, আমি মামলা ঘটিত ব্যাপার বা পারিবারিক ব্যাপার নিয়ে খুব একটা কথা আজকে বলতে চাই না। এ নিয়ে কথা আপনাদের সঙ্গে আগামী দিন হতেই থাকবে, কারণ আপনারা সাথে না থাকলে তো এগোতে পারবো না, আপনাদের সাথে থাকতে হবে। আর সবচেয়ে বড় কথা, আজকে নতুন রাজনৈতিক জীবন একটা শুরু হলো সুজাতা, তার জন্য আপনাদের আশীর্বাদ চাই, শুভেচ্ছা চাই, সবাই সাথে থাকুন।
सुजाता, एक छोटा सा सवाल, Soumitra Khan प्रेस कॉन्फ्रेंस कर रहे हैं, उन्होंने कहा है कि बिना उनसे परामर्श किए ये प्रेस कॉन्फ्रेंस और आपने ये शिरकत की है, क्या कहेंगे?
मैं पहले एक बात बोल चुकी हूँ कि फैमिली मैटर फैमिली मैटर में ही रहने दीजिए और पॉलिटिक्स पॉलिटिक्स की जगह में वो, और फैमिली फैमिली की जगह में, क्योंकि फैमिली और पॉलिटिक्स कभी एक नहीं हो सकते हैं। और सबसे बड़ी बात है, मुझे ये लगता है कि बांग्ला में अभी जो लड़ाई चाहिए और उस लड़ाई के बांग्ला माँ को सुरक्षा रखने के लिए, बांग्ला माँ को सुरक्षित करने के लिए, बांग्ला में मतलब डेमोक्रेसी एकदम प्रतिष्ठित करने के लिए मैं इतनी बड़ी चैलेंज लिया, जिसमें आप लोग सबकी दुआ चाहिए। और अभी बंगाल में सब कुछ के लिए, बंगाल में अच्छा दिन आने के लिए मैं ये घर, ये परिवार सबको अभी दिमाग से हटाया।
ওকে, এদিকে আসুন, একটু এদিকে আসুন। I need to take.